250 গ্রামের মাল 100 টাকা পিস পাবে টাইগার। ফার্মি 150 গ্রামের ওয়েট, এটা আপনার 80 টাকা পিস থাকবে।
আজকের বাজারটা কেমন?
ছেলে মেয়ে মিলে 80 টাকা জোড়া।
80 টাকা, 75 টাকা পার পিস দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক ডিমে আসতে কতদিন লাগে?
20 দিন ভাইয়া।
এগুলো ডিমে আসতে 20, আজকে প্রাইস 90 টাকা পার পিস দেখতে, 75 টাকা পার পিস দেখতেই পারছেন।
টাকা পার পিস।
এগুলো 250 গ্রাম দেখতেই পারছেন। এগুলো সর্বোচ্চ কত রেট পর্যন্ত যায়? এর জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন বা অনলাইনেও। বা আসসালামু আলাইকুম, আজকে আমরা আবারও চলে এসেছি আবির ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে নিমতলির একটা সবচেয়ে বড় ব্যবসায়ী বর্তমানে, আর তার কাছে প্রচুর পরিমাণে টাইগার, কোয়েল, বিভিন্ন পরিমাণের মুরগি রয়েছে। আপনারা জানেন যে হ্যাচারি থেকেও ভাইদের কাছে সবচেয়ে কম দামে এই মুরগিগুলো আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নিমতলি পোলট্রি মার্কেট। আর সারা বাংলাদেশ থেকে একমাত্র এখানেই ভাইয়েরা তাদেরকে মুরগিগুলা বিভিন্ন হ্যাচারি থেকে তারা সরাসরি নিয়ে আসে এবং সবচেয়ে কম দামে পাইকারিতে সেল করে। ভাইদের কাছে নিয়েই ভাইরা খুচরা বিক্রেতারা, বিভিন্ন বিক্রেতারা এখানে আসে তাদের এই কাঙ্ক্ষিত মালামালগুলো কেনার জন্য, আপনারা জানেন। আর এখানে আসার লোকেশন হচ্ছে এই নিমতলি গুলিস্তান বা ফায়ার সার্ভিসের অপর পাশে হচ্ছে ভাইদের দোকান। আর ভাইদের দোকানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আজকে। তো ভিডিওটা একটু বড় হতে চলেছে, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখানো রইল। আর বর্তমানে আবির ভাই একটু ব্যস্ত থাকায় দামগুলো হয়তো 5 মিনিটের ভিতরে বলে দিবে। আর প্রচুর পরিমাণে কোয়েল রয়েছে, পুলেট কোয়েল রয়েছে এখানে দেখতেই পারছেন। আর বর্তমানে ক্রেতা এবং বিক্রেতা প্রচুর পরিমাণে জমজমাট, তাদের দোকান সবসময় জমজমাট থাকে। আর প্রচুর পরিমাণে খাঁচা রয়েছে তাদের। আর বর্তমানে এই শীতের জন্য তাদের এই মালগুলাকে বলে এরা অনলাইনেই পোস্ট করে দেয় বা বাইরে থেকে সেল হয়ে যায় বেশিরভাগ মাল। আর আপনারা যারা নিতে চান, ভাইয়ের সাথে এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, স্ক্রিনে নাম্বার থেকে তাদের কাছে যোগাযোগ করতে পারেন। যে কোনো বয়সের যে কোনো মুরগি দেওয়া সম্ভব। আপনারা দেখতেই পাচ্ছেন ভরপুর কালেকশন রয়েছে। এখানে নিচেরটা হলো রিজেক্ট কোয়েল, এগুলো হচ্ছে সব রিজেক্ট কোয়েল। যারা রিজেক্ট কোয়েল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে রিজেক্ট কোয়েলও দেওয়া সম্ভব। ভাইয়ের দোকানে সরাসরি না আসলে বুঝতে পারবেন না ভাইয়ের দোকানটা বর্তমানে যে কত বড় এবং কত বিশাল। আর আপনারা যারা নিতে চান ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আর এখনই দামটি একটু বাইরে থেকে আমরা শুনবো। তো সাকিব, তো মোটামুটি আজকে একটু দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দাও, তাও দর্শকদের আমি দেখাই দিয়েছি যে আজকে কালেকশনগুলো কি কি রয়েছে আজকের বাজার। আর এটা হচ্ছে আজকের বাজার, আজ হচ্ছে রোজ শুক্রবার। আর যারা এই ভিডিওটা একদিন পরে দেখবেন, এই দামগুলো সবসময় এক থাকে না, আর দু একদিন পর পরে এগুলো কাঁচা বাজারের মতো এই দামগুলো একটু ওঠানামা করে আর একটু বেশি ওঠানামা করে। মিশরীয় ফার্মি ডিমের রাজা দেখতেই পারছেন। এগুলোর আজকের বয়সটা কেমন?
বয়স ভাইয়া 15 দিন।
15 দিন।
হ্যাঁ,
এগুলো তো সবসময় ভ্যাকসিন কমপ্লিট থাকে না, একটা করা আছে, আরেকটা নেওয়ার সময় বলে দিবা যে একটা ভ্যাকসিন দেওয়া দরকার।
একটা করা আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আজকের বাজারটা
75 টাকা পার পিস।
75 টাকা পার পিস দেখতেই পারছেন। এগুলো হচ্ছে 75 টাকা পার পিস আজকের বাজার। আর নিচের গুলো এগুলো কত ওয়েট বর্তমানে?
এটার ওয়েট আছে আপনার 250 গ্রাম।
250 গ্রাম, দেখতেই পারছেন। এগুলো সর্বোচ্চ কত ওয়েট পর্যন্ত যায়?
এটা আপনার সর্বোচ্চ 5 কেজি হবে।
5 কেজি হবে। আর এগুলোর খাবার কি দাও বর্তমানে ছোট বয়সে?
এটা fit Broiler starter fit.
broiler starters. আর এখানে তো কোনো পরিমাণে খাবারে কোনো মেডিসিন বা কিছু দাও।
না না না,
আর এগুলোর বর্তমান প্রাইসটা কেমন?
আজকের প্রাইস 90 টাকা পার পিস।
আজকে প্রাইস 90 টাকা পার পিস, দেখতেই পারছেন। আর নিচে কি একটু বড় সাইজেরটা?
না না, একই ব্যাস সেম।
সব সেম, কোয়ালিটি মেনটেন করার জন্য দুই খাঁচার ভিতরে রেখেছে। আর এগুলো
এদিকে আছে একটু ছোট টাইগারের,
এগুলো হচ্ছে একটু ছোট টাইগারের, দেখতেই পারছেন। বর্তমানে প্রচুর পরিমাণে টাইগার রয়েছে ভাইয়ের কাছে, যার যত পিস প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবথেকে কমে ইনশাল্লাহ অনলাইনে কাস্টমারের প্রতি একটু পরিমাণে কমই রাখে। তো এগুলো মালগুলো নেওয়ার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন বা অনলাইনেও ভাই এই মালগুলো সেল করে। অনলাইনে নেওয়ার ক্ষেত্রে একটু বেশি পরিমাণে নিতে হয়, যাতে আপনাদের এই মালগুলা কাঙ্ক্ষিত লোকেশনে পাঠাতে বাইরে একটু সুযোগ সুবিধা হয়। আর অল্প পরিমাণে মাল পাঠাতেও সমস্যা, ভাইদেরকে এখানে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে সবসময়। আর এগুলো বর্তমান বাজারটা,
এটার বাজার হলো 75 টাকা পার পিস।
এটার বাজার হচ্ছে 75 টাকা পার পিস, দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ। আর এগুলো একটা ভ্যাকসিন কমপ্লিট না, আরেকটা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, একটা করা।
আর ওই পাশে মনে হয় কোয়েল রয়েছে না, পুলেট কোয়েল, দেখতেই পারছেন।
এগুলো পুলেট কোয়েল,
এগুলো ডিমে আসতে কতদিন লাগে?
20 দিন ভাইয়া।
এগুলো ডিমে আসতে 20 দিন। এগুলো বর্তমান বয়সটা কেমন?
বর্তমান বয়স 25 দিন।
বর্তমান বয়স 25 দিন। এগুলো আজকে বাজারটা কেমন?
ছেলে মেয়ে মিলে 80 টাকা জোড়া,
80 টাকা জোড়া না? আর নিচের গুলো?
একই সেম।
নিচের গুলো সেম কোয়ালিটি মেনটেন করার জন্য এই 2-3 খাঁচার মাধ্যমে এই মালগুলাকে রাখে। এক খাঁচায় রাখা যায়, তাও ভাইরা এই মালগুলো কোয়ালিটি মেনটেন করার জন্য ভিন্ন খাঁচাতে রাখে। আর ওই পাশেও কিছু মাল রয়েছে। তো আজকে মোটামুটি এই পর্যন্ত কালেকশন ছিল। আর বর্তমানে একটু ক্রেতা থাকায় ভাইরা একটু পরিমাণে সময় কম দেওয়ার জন্য আপনাদেরকে দুঃখিত। বর্তমানে দেখতেই পাচ্ছেন ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে ক্রেতা রয়েছে। আর ক্রেতা বিক্রেতার মাঝখানে ভাই আমাদেরকে ভিডিওটা বানিয়ে দিল। তো ভাইয়া আপনার লোকেশনটা আর একটু ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন ঢাকার বাইরে থেকে যারা আসবে Gulistan Banga market, Gulistan Banga market fire সার্ভিসের অপর সাইডে।
আর আপনার ফোন নাম্বারটা? এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই রয়েছে।
01915619671, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ভিডিও ছাড়েন অবশ্য তারিখ দিয়ে দিবেন, কারণ আপনারা যখন ভিডিও ছাড়েন তখন আমাদের এই মাল বিক্রি হয়ে যায়।
হ্যাঁ
তবে মালের ওয়েট বুঝে দাম হবে। 250 গ্রামের মাল 100 টাকা পিস পড়বে, 250 গ্রামের মাল 100 টাকা পিস পড়বে। টাইগার ফার্মি 150 গ্রামের ওয়েট, এটা আপনার 80 টাকা পিস থাকবে। কোয়েল আছে 90 গ্রামের, এটা ছেলে মেয়ে মিলে 75 থেকে 80 টাকা থাকবে সব সময়। আপনারা ভিডিও করে নেন আজকে, দুদিন পর ছাড়েন তখন কিন্তু এই মাল থাকে না, তখন আপনাদের ওজন বুঝে নিতে হবে মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও করার পর একদিন লাগে আমাদের ভিডিওটা এডিট করে প্রসেস করে আর আপলোড করার জন্য, 1 থেকে 2 দিন, প্রায় 2 দিনই হয়ে যায়। তো এই মালগুলা আপনারা নেওয়ার আগে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া এই মালগুলা এরকম এরকম নিব, বা এরকম এরকম নিব।
হ্যাঁ,
প্রাইসটা, বর্তমান প্রাইসটা কেমন? এগুলো তো আগের প্রাইস, বর্তমানে যে খাবারের দাম ওঠানামা করে, আজকে বাইরে এই দামে দিতে পারছে, কালকে হয়তো সেই সেম দামে দিতে পারবেন না বা কমতেও পারে।
আবার একটু কমতেও পারে, বাড়তেও পারে। আপনারা যখন নেবেন আপনারা কল দিয়ে নেবেন।
আর বেশিরভাগ ক্ষেত্রে একটু বেড়ে যায়, কমে প্রায় প্রায় অনেক খুবই কম রয়েছে। যেখানে বাজার স্বল্পতা পড়ে যায় তাদের সে সময় বাইরে একটু পরিমাণে দামটা একটু বেশি পড়ে। এই মালগুলো বাইরেও তো বিভিন্ন প্রান্ত থেকে আনাতে হয়, হ্যাচারি থেকে আনাতে হয়, বাইরেরও প্রচুর পরিমাণে খরচ রয়েছে এই মালগুলোতে। তো আজকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, আজকে এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য।